নিজস্ব স্কুল ক্যাম্পাসে অনুষ্ঠিত হল অর্জুনপুর ও রাজারহাটের North Point Senior Secondary Boarding স্কুলের দুদিনব্যাপী বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে সম্বর্ধনা জানানো হয় প্রাক্তন ফুটবলার ও কোচ অলোক মুখোপাধ্যায়কে। স্কুল প্রতিষ্ঠাতা মিনা সেঠি মণ্ডল সহ বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। গণেশ বন্দনার মাধ্যমে শুরু হয় এদিনের অনুষ্ঠান। পরে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে হয় প্রদীপ প্রজ্বলন। এরপর একে একে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষিকারা নাচ, গান এবং সমবেত নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানটিকে জমিয়ে তোলেন।
আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে। আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
चक्रवात की लहर के सर पे चढ़ के झूम ले, कि प्रश्न चिन्ह तोड़ कर जो उत्तरों को चूम ले।
एक साल बाद।
तू ही मेरी आरज़ू, तू ही मेरी आबरू, तू ही मेरी जान।
দুদিনের এই অনুষ্ঠান নিয়ে জানতে চাওয়া হলে মূল উদ্যোক্তা তথা স্কুলের সেক্রেটারি মিনা সেঠি মণ্ডল আমাদের জানালেন,
স্কুল অ্যানুয়াল ডে যেটা এত বড়সড় করে একটা প্রোগ্রাম স্কুলের বাচ্চাদের নিয়ে, এটা অনেকদিন পরে আমরা করেছি, কারণ কোভিডের সময় আমরা মানে তারপরে স্টুডেন্টসরা সব এসে পৌঁছতে পারেনি, সে কারণে অনেকটা অনেক দিন পরে আমরা করলাম। কিন্তু এত ভালো যে আমাদের বাচ্চারা পারফর্ম করেছে, এটা মানে বলার সত্যি কোনো ভাষা নেই যে একটা স্টুডেন্ট শুধু পড়াশোনা না, তারা আর্ট, কালচার, অভিনয়, ডান্স সব ব্যাপারে যে কতটা তারা এক্সপার্ট, তাদের যে টিচার্সরা ট্রেন্ড আপ করেছে, খুব ভালো তারা করেছে। এটা for the sake of an old age home আমরা একটা বৃদ্ধাশ্রম নর্থ পয়েন্ট স্কুলের পক্ষ থেকে করার চেষ্টা করছি। সেটা হয়তো জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে স্টার্ট হবে। সেটাকে মাথায় রেখে আমরা এই প্রোগ্রামটা স্পেশালি করছি।
এইরকম অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে বেশ খুশি প্রাক্তন ফুটবলার ও কোচ অলোক মুখার্জি। তিনি বললেন,
একটা কথা আমার খুব ভালো লেগেছে, যেটা বলেছে যে কোনো বাবা মা যদি লেখাপড়া নাও জানে, তার বাবা মাদের যেমন পরীক্ষা হয় বিভিন্ন স্কুলে, সেটা স্কুলে নেই। কারণ আমার এটাও জানা আছে যে তার বাবা মা পড়াশুনো জানে না, তার ছেলে এফআরসিএস পরীক্ষায় ফার্স্ট হয়েছিল। সুতরাং উনি যেটা বলছে যে তার বাবা মা পড়াশুনো করেনি বলে যে ও ভালো হবে না, তার কোনো মানে নেই।
শিশু শিল্পী কায়রা সেঠি মণ্ডলের শিব বন্দনা দিয়ে শুরু হয় দ্বিতীয় দিনের অনুষ্ঠান।
मंजरी
रसप्रवाह माधुरी विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकम्।
প্রথম কথা তো আমার খুব প্রাউড ফিল হচ্ছে যে ম্যাডাম এত বড় একটা অর্গানাইজ করার সাহসটা করলেন। গত বছর যে প্রোগ্রাম আমরা করেছিলাম তার থেকে আরো বেশি মানে ব্রাইট, আরো বেশি আহ, মানে ভালো পর্যায়ে প্রোগ্রামটা করা হয়েছে। তো গত বছর যেমন বিনোদ রাঠোরকে ডাকা হয়েছিল, এই বছর আমরা আহ, ইয়ে সিঙ্গার আমাদের কি নাম আহ, কুণাল গাঞ্জাওয়ালাকে ডেকেছি আমরা, দীপান্বিতা আচার্য আছেন, হোস্ট করছেন আরজে প্রবীণ, তো একটা আলাদা লেভেলে চলে গেছে। তো ভেরি হ্যাপি কে সাকসেসফুলি প্রোগ্রামটা হচ্ছে আমাদের।
দারুণ লাগছে, দারুণ লাগছে। প্রথম কথা খুব প্রাউড ফিল করছি, দুটো স্কুল মিলে এত সুন্দর একটা প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, সবার মেহনত। কালকে যে এক্সিকিউশনটা হয়েছে খুব সুন্দর হয়েছে, মানে সবাই মিলে যে আহ, একটা প্ল্যান করে যে এক্সিকিউশনটা করতে পারলো, ওটা দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
এরপর সঙ্গীত পরিবেশন করতে আসেন দীপান্বিতা আচার্য ও কুণাল গাঞ্জিওয়ালা।
তবু ভেঙে নীরবতা আজও পারিনি কিছুই বলতে যে তোমার অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমায় খুঁজে।
বাইরে করো সাইলন বাতি, ডিঙালো বহরিয়া তোমার ডিঙাই রে, তোমার ডিঙা আইল রে আর জোর বৈঠা পাইয়া। বাইরে করো সাইলন বাতি, ডিঙালো বহরিয়া তোমার ডিঙা আইল রে।
কি করে তোকে বলবো তুই কে আমার, কি করে তোকে বলবো তুই কে আমার।
শীতকে উপেক্ষা করে এই দুদিন অভিভাবক ও দর্শকদের উপস্থিতি ছিল রীতিমতো চোখে পড়ার মতো। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন আর জে প্রবীণ। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে এসে কেমন লাগলো জানতে চাওয়া হলে দীপান্বিতা ও কুণাল জানালেন,
আমার জন্য it's like home coming, মানে কামিং ব্যাক টু হোম। আমার নোস্টালজিক ফিলিং তো হচ্ছেই, আহ, এটা আমার জায়গা, আমি এখান থেকে মানুষ হয়েছি, so it's a different feeling. আর আমার ভীষণ প্রিয় কাছের মানুষদের গান শোনাবো।
बहुत अच्छा लग रहा है कि मैं स्कूल में आया हूँ और वो भी boarding school, because even I grew up in a boarding school. दो मैं डे स्कॉलर था, तो एक बोर्डिंग स्कूल का एक अलग चार्म होता है, तो मैं बहुत उत्सुक हूँ कि मेरे बच्चों को मिलूँ मैं।
तेरी धड़कनों को छू लूं ये
तेरा जिस्म और लूं।